আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকালে ব্লগ শুরু করলাম, এখন সাড়ে দশটার মতো বাজে। নাস্তা খাইলাম, খাওয়ার পর ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। তো সকালে হচ্ছে চা ডিম সিদ্ধ দিয়েছিলাম করছিলাম, আর হচ্ছে বিস্কিট আর হচ্ছে কেক। ডিমটা হচ্ছে খাওয়া হয় নাই, ডিম এখনও চুলার উপরে আছে, কিন্তু চাটাও খাই নাই। চা দিয়া হচ্ছে বিস্কিট একটু ভিজিয়ে খেয়েছি, বাকি যে টুক ছিল ওইটা রেখে দিছি, কারণ চা হচ্ছে আমার একদমই পছন্দ না। তারপরে এখন একটু খাইতে হইতেছে, আর ডিমটা রেখে দিছি, ভাবছি পরে খাবো, ওই সময় খাইতে মন চায় নাই। আর ঘরটা হচ্ছে পুরাই খালি খালি লাগে, কারণ আমার আদিয়ান যদি বাড়িতে না থাকে আমার খুব খারাপ লাগে। যদিও এখন কিছু করার নাই, কারণ দেখা যায় বাবুকে সময় দিতে হয়, তারপরে হচ্ছে আবার ওই থাকলে ওর খাওয়া দাওয়া, গোসল সব কিছু, গোসল তো আপনাদের ভাই করাই দেয়। তারপরে হচ্ছে ও হচ্ছে আমার সাথেই ঘুমাইতে চায়। মার কাছে থাকলে দেখা যায় কি ও হচ্ছে আমার কাছে ঘুমাইতে চায় না। আর এখন ওরে হচ্ছে আমার কাছে রাখ রাখি না, কারণ বাচ্চা পোলাপান কখন ব্যথা দিয়ে দেয় জানি না, এর জন্য হচ্ছে আমি আর ও ঘুমাইলে হচ্ছে ওর হচ্ছে একটা খাট লাগে আর কি, এরকম এই পাশ থেকে ওই পাশে যাবো, ওই পাশ থেকে এই পাশে আসবো, এরকম হয়। এজন্য হচ্ছে মা হচ্ছে দুদিন ধরে আসে না, মার সাথেই গেছে। আর ও তাছাড়া মা যে কয়দিন ছিল ওই কয়দিনও মা সন্ধ্যাবেলা চলে গেল, ও মার সাথে চলে গেছে। আর কি করব, ওরে নিয়ে হচ্ছে বেশি ইয়ে হয়ে যায়। আর আবার একটু কাজকর্ম দেখা যায়, যদিও এখন তেমন কোনো কাজ করতে পারি না, তারপরে একটু ঘর ঝাড়ু বা ঘরটা গোছানো বা এই যে সকালে ডিম সিদ্ধ বা নাস্তা, নিজের জিনিসগুলো নিজেই করার চেষ্টা করি। আর লতা হচ্ছে সকালে হচ্ছে বাবুর কাপড় চোপড় ধুইয়া দিয়ে গেছে, থালা বাসন ধুইয়া দিয়ে গেছে। পরে সাদে এসে জিগাইলো কি খাইছেন, তো যা যতটুক দরকার সে ততটুকু করে যায় বা জিজ্ঞেস করে। আবার আপনাদের ভাইয়া আছে। আর মা হচ্ছে দুই দিন ধরে আসে না, একটু মা এমনিতেই অসুস্থ, দেখা যায় আয়সা যাইয়া বেশি অসুস্থ হয়ে যায়, এই জন্য দুদিন ইচ্ছা আসে না। কালকে আবার আসতে পারে, আগামীকাল। আর আদিয়ানের পড়া সব বন্ধ, স্কুল প্রাইভেট সব বন্ধ যাইতেছে।
আসলে আদিয়ানের মাঝে মাঝে আদিয়ানের কথা শুনে আমার খুবই কষ্ট লাগে, কারণ দেখা যায় প্রথম বাচ্চা রেখে দ্বিতীয় বাচ্চা হলে প্রথম বাচ্চার মানে যে কয়দিন মা অসুস্থ থাকে ওই কয়দিন হচ্ছে মার কাছে থাকতে পারে না, বা আমার অনেক কষ্ট হয়। আদিয়ান মাঝে মধ্যে বলে যে তুমি বাবুকে বেশি আদর করো এখন, আমাকে আদর করো না। কি করবো, আমি নিজেই তো এখন পারি না, এজন্য। তো যাই হোক, আর আপনাদের ভাইয়া গেল এখন একটু রূপপুরহাট মিস্ত্রিদের মানে ভাইদের নাস্তা আনতে। সকালে দেওয়া হয়েছে বিস্কিট কেক দিছি, ওগুলা খাইছে। এখন সকালে তো আর আমি রান্না করতে পারি না, দুই বেলা রান্না করতে গেলে দেখা যায় আমি বেশি ইয়ে হয়ে যাবো। এখনো যেহেতু আমি পুরোপুরি সুস্থ হই নাই, এই জন্য আমি সকালের নাস্তা মানে রূপপুরহাট থেকে আনাইতেছি। আপনাদের ভাইয়া বললো যে রূপপুরহাট থেকে নাস্তা নিয়ে আসি, আর দুপুরের রান্নাটা দেখো কি করবা। তো এখন হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথে কথা বলি, একটু কথা বলে তারপরে ফ্রিজে, ও বড় ঘরে তো ফ্রিজ, ফ্রিজে থেকে মাছ নামাইয়া তারপর ভাত বসাই দিই। কালকে রান্না করতে হয় নাই, মা হলো তার আগের দিন মাছ রান্না করে গেছে বা রেখে গেছে, বা আর ইয়ে চিংড়ি মাছ রান্না করছিল, তারপরে হচ্ছে মুরগি পা, তারপরে হচ্ছে গিলা কলিজা, এগুলা হচ্ছে রান্না করে গেছিল, ওইগুলাই ছিল কালকে আমি আর আপনাদের ভাইয়া খাইছি দুজনে। আর আজকে দেখা যায় রান্না করতে হইব আমারই, ওইগুলা কালকে খাওয়া হয়েছে। শুধু ভাতটা হচ্ছে চাচি শাশুড়ি রান্না করে দিয়ে গেছে, আর তরকারি তো গরম করে দিয়ে গেছে। আসলে নিজের কাজ না নিজে করতে বেশি ভালো লাগে, কিন্তু আমি চেষ্টা করি কিন্তু পারি না, কারণ নিজের কাজ মানে একটা কাজ রাইখে আমি বসে থাকবো ওইটা আমার ভালো লাগে না কেমন যেন। যে যতক্ষণ আরেকজনকে বলবো যে আমার এটা করে দাও, ততক্ষণে আমি নিজেরটা নিজে করে, এখন আমি নিজে চেষ্টা করি যে আমার কাজগুলো আমি করতে, তারপরেও দেখা যায় কল তো আমি চাপ দিতে পারি না, যেটা একদমই আমার মানে আমার দ্বারা সম্ভব না, ওইটা হচ্ছে আমি রাইখা দিই। আর বাবুর কাপড় আমি ধুইতে চাইছিলাম, কিন্তু লতা আমারও ধুইতে দেয়নি। আবার অনেকে দেখি অনেক ধরনের কমেন্ট করেন, আসলে কি বলবো, অনেকে দেখতেছি যে আমার ভাবিকে নিয়ে কমেন্ট করতেছেন, অনেক কমেন্ট আসছে যে নাম রাখার দিন তোমার ভাবি কেন আসলো না, বা হাডিলা করছো ওই দিন তোমার ভাবিরে দেখ মানে আসে নাই কেন, তোমার মেয়েকে দেখতে আসে না। হসপিটালে একদিন গিয়েছিল আমার ভাবি, যাইয়া আইসা পড়ছে। আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা কে আসলো কে আসলো না এগুলো আমার দেখার দরকার নাই। কারণ আমার দেখেন আজকে দশ দিন হয়ে গেছে, আমি মোটামুটি অনেকটাই সুস্থ। আর বেশি হইলে দশ দিন, এই দশ দিন পর কিন্তু আমি পুরোপুরি মনে হয় আমি সুস্থ হয়ে যাবো একদম, আমার আর কোনোই থাকবো না। এখন যেহেতু আমার নিজের কাছে আমি অনেকটা সুস্থ মনে হয়। মানুষের হচ্ছে বিপদ হচ্ছে এই টাইমটা হচ্ছে বেশি মানুষ, একটা মেয়ে মানুষের এর চাইতে হচ্ছে বিপদ মনে হয় না আমার অন্য কিছু আর থাকতে পারে। কারণ ওটিতে যাওয়া যে কি একটা কষ্ট, ওই সময় মনে হয় যে না, মনে হয় আমি আর এখান থেকে বের মনে হয় না আর হইতে পারবো। ও আর তাছাড়া তারপরে যে সিজারের পরে ধীরে ধীরে যে কষ্টটা কয়েকদিন, হ্যাঁ মানে নিজে উঠতে পারে না, উঠতে হলেও একজন মানুষের সাহায্য মানে হাত ধরে উঠতে হয় এরকম। তো এই সময় যদি কাছের মানুষগুলো যদি না থাকে বা পাশে না পাই, তাহলে তো ভালো সময় তো তাদের দরকার নাই। আমার এই বিপদের সময় যদি আমি কাউকে কাছে না পেলাম, তাহলে ভালো সময় তাদের আমার দরকার নাই। আসলে আমার ভবিষ্যতে আমার কিছু হয় নাই, ফোনেও না, বাস্তবও না, কোথাও কিছু হয়নি। তার মন চায় না, সে আসে না, এটাই। আর ভাইরা ফোন দেয়, ভাইদের সাথে কথাবার্তা হয়, কোনো মানে ভাইদের দ্বারা কোনো কষ্ট পাই না আমি। আর মা তো আসেই, মা মাকে যদি আমি হাজারো রাগারাগি করি বা ই করি, মা আসবই, মায়ের মন। আর একটা বোন নাই, সবচেয়ে কষ্টটা এখানে বেশি। হয়তো একটা বোন থাকলে আহ আজকে এই সময়টা আইসা দুই দিন চার দিন থাকতো। যাই হোক, কপালে নাই, ভাগ্যে নাই, কিছু করারও নাই। তারপরে ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু কিছু লাগলে আহ আপনাদের ভাই আছে, তারপরে লতা ওরা কি করে দেয় বা আয়সা জিজ্ঞেস করে কিছু লাগবো নি, যথেষ্ট করতেছে। তো আর কিছু করার বলার নাই, কারণ যাদের দ্বারা আশাই আমি করি নাই, যাদের দ্বারা কখনো আমি কল্পনাই করি নাই যে তারাই আমার এখন দেখতেছে, করতেছে। আর যাদের আমি আশা করছি বা ই করছি যে তারা আমারে দেখবো, খোঁজ খবর নিব, তারাই আজকে নিখোঁজ, তারাই আমার পাশে নাই।
আর সবচেয়ে বড় কথা, আমি আগে থেকে ভাবছিলাম যে আমি এখানে থাকবো না, কারণ আমাদের বাড়িতে থাকবো। আদিয়ান যখন হয়েছে তখন আমি কিন্তু আমাদের বাড়িতে ছিলাম, কিন্তু ওই সময় তো আদিয়ান বাবা বাড়িতে ছিল না। আর এবার হচ্ছে মা ভাই সবাই বলছিল নিয়ে যাইবো ওইখানে, কিন্তু আদিয়ানের বাবা বলতেছে না, আমি এখানেই রাখবো এবার ওরে। তো যেহেতু আদিয়ানের বাবা বলতেছে যে আমি রাখবো, সেখানে আমি হয়তো বা আরও একটু মর্জি করলে হয়তো বা আমার যাইতে দিত, কিন্তু আমি মর্জিটা করিনি, কারণ তার মনে হইতেছে যে না, তার সন্তান বা তার বউ এখানে থাকলে তার ভালো হইব, তো সে এখানে রাখছে। আর আমি এখানে তো এরকম না যে অনেক কষ্ট কষ্টে আছি, এরকমও কিছু না। তবে মাঝে মধ্যে একটু একা একা মনে হয়, একটু কষ্ট লাগে, লাগে না তা না। তো ওদিন মা হচ্ছে আইসা চলে গেছিলো, ওদিন অনেক খারাপ লাগছিল যে আসলে মা তো সারাক্ষণ ঘরে থাকে বা জিজ্ঞেস করে কি লাগবো, বা জিজ্ঞেস না করলে সামনে আইসা একটা দেয় বা বুঝে, কিন্তু আমার এখন হচ্ছে ডাইকা ডাইকা করাইতে পারে। সবাই এখন মানে জিজ্ঞেস করে যে কি লাগবো বা দিয়ে যায়। লতা আপনাদের ভাইয়ারা সাদিয়ারা আসে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অনেক কথাই বললাম। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসছি, আর ভাত হচ্ছে রান্না করা হয়েছে একটু আগে, ভাত। আর এখানে আছে হলো মাছ। মাছটা হচ্ছে মা কালকে রান্না করে রেখে গেছিলো, মা হচ্ছে আজকে আসেনি যেহেতু, ওই জন্য রান্না করে রেখে গেছে যাতে আমার আর রান্না করতে না হয়, শুধু ভাত রান্না করলে যাতে দুপুরে আমরা খাইতে পারি। আর এপাশে হচ্ছে কালকে মুরগির তরকারি রান্না করছিল, ওইটা আছে। আর চিংড়ি মাছ রান্না করছে, ওইটা তার আমি খাবো না জন্য টেবিলে রাখি নাই, ওটা দিয়ে আদিয়ানের বাবা হচ্ছে ভাত খেয়ে গেল। আর আমি আমি বসছিলাম একবার খাইতে, কিন্তু বাবু জেগে গেছে, এজন্য আর খাওয়া হয়নি। ভাত হচ্ছে আমার চাচি শাশুড়ি বসায় দিয়ে গেল, তরকারি গরম করে দিয়ে গেছে। আর লতা আবার মানে ভাতের ঠিকা দিয়ে গেছে, যেহেতু আমি ওজন ধরতে পারি না এখনো।
এই যে বৃষ্টি আসছে আর বাড়িতে হচ্ছে লতা সাদি, আপনাদের ভাইয়া কেউই নাই, আমি তো যাইতে পারবো না উপরে। আর এদিক দিয়ে দেখি ভাবি আসছে, লামিয়ার আম্মু। তো লামিয়ার আম্মুর পাও ব্যথা, কিন্তু তারপরেও উঠে গেছে, কি করব। কাপড় চোপড় গুলো শুকনা ছিল, ভিজা গেল। কি খাবার দিছি না, খাও। এই হাঁস ঘরে বানা।